সত্তর বছরের এক বৃদ্ধ, চোখে মুখে ক্লান্তির ছাপ, তবুও জীবনের তাগিদে শত কষ্ট পেরিয়ে সাতক্ষীরা থেকে এসেছেন মাদারীপুরে। উদ্দেশ্য ধান কাটা, পেট চালানো, কিন্তু বয়স তাকে দিচ্ছে না সেই সুযোগ। হাতে কাস্তে থাকলেও হাতে নেই সেই শক্তি। পনেরো জনের দলে ছিলেন তিনি, আজ সে দল সাতজনে নেমে এসেছে। ছয়জনের মতো ধান কাটা বোঝা বইতে পারছেন না তিনি। জীবনের কঠিন বাস্তবতায় বাধ্য হয়ে ফিরতে হবে এখন শূন্য হাতে, ভাঙা মন নিয়ে। এই গল্প শুধু একজন বৃদ্ধর না, এ গল্প হাজারো অবহেলিত মানুষের, যারা বেঁচে থাকার লড়াইয়ে প্রতিদিন হেরে যায় নীরবে। দর্শক, এখন কথা বলবো সেই বৃদ্ধর সাথে। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনারা অনেক খোঁজাখুঁজির পরে আমি পাইলাম। আপনার নামটা কি?
নেকা।
লিয়াকাত।
হুম।
আচ্ছা, আপনি কোন জেলা থেকে এখানে এসেছেন?
ও সাতকে রাখতে।
সাতক্ষীরা থেকে। যেখানে এসেছেন এই জেলার নাম কি আপনি কি জানেন?
না।
এটা হচ্ছে মাদারীপুর জেলার কালকিনি থানা।
মাতারপুর। হুম।
তো আপনার বয়স কত কাকা?
ষাট সত্তর বছর।
ষাট অথবা সত্তর বছর হতে পারে।
হুম হুম।
এখন আপনার যেই বয়স, এই বয়সে কি আপনি ধান কাটতে পারেন?
না।
কষ্ট হয়?
হুম
তো সাতক্ষীরা থেকে এখানে ধান কাটতে এসেছেন, কিন্তু একটা সমস্যা হয়েছে না?
হুম হুম।
কি সমস্যা হয়েছে একটু বলবেন?
আমার গামাতা ঘরে তাই।
হ্যাঁ, একটু জোরে বলেন, জোরে বলেন।
গামাতা ঘরে।
হ্যাঁ, মানে মাথা ব্যথা, মানে শরীর ব্যথা করে, মানে বোঝা আপনি টানতে পারেন না।
হুম হুম।
তাহলে আপনি কি বুঝতে পারেন নাই যে আপনি এই বয়সে পারবেন না?
না, বোঝা তো না।
হ্যাঁ,
না।
এখন কি কষ্ট হয়?
হুম, কষ্ট।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক মেয়ে এক ছেলে।
তো ছেলে কি করে?
ভাটা কাজ করে।
বাটায় কাজ করে, ইটের বাটা।
হুম।
আচ্ছা, আপনাদের এই মানে সংসার কিভাবে চলে একটু বলেন।
ও সংসার চলে, আমি ভাটাতে আয় করি তাই।
তাই তো অনেক কষ্টে এসেছেন এখানে।
হুম। হ্যাঁ, কষ্টে আছে।
আবার শুনলাম যে আপনাকে এখানে তারা মানে যাদের সাথে আসছেন, হ্যাঁ, তারা নাকি আপনাকে রাখবে না।
হুম হুম। না, ওরা আসবে না। আমি গিয়ে বসতে কইছে, তুমি গিয়ে পায়ে ছাগল দিন আসছে নাকি তা কাজ করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই।
আপনি তাদের মতো ওরকম পারেন না, এজন্য আপনাকে তারা কাজে নিবে না।
না।
তাই তাহলে আপনি কি চলে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন?
হুম। হ্যাঁ, আমি আসলে একটা পারি সন্ধ্যেবেলা।
কখন যাবেন? ও আচ্ছা, আপনার কি মন খারাপ এই কারণে?
না, মন খারাপ।
মন খারাপ না?
হুম।
তা আপনি অনেক দূর থেকে আসলেন, কিন্তু আপনি ধান কাটতে পারলেন না, আপনার চলে যেতে হবে, সেক্ষেত্রে আপনার খারাপ লাগতেছে না?
হ্যাঁ। না, খারাপ না।
শুনলাম যে আপনাদের মাঝে যে আপনারা যে পনেরো জন লোক আসছিলেন, ঠিক আছে, এদের মধ্যে নাকি একটা গ্যাঞ্জাম হয়েছিল,
হুম হুম। হ্যাঁ, গ্যামজাম হইল, গলা কাশি ঢুলিল তাই।
গলায় কাশি ধরছে, পোজ দিছিল কিনা?
হুম। হুম, পয়স দিছিল।
দিছিল, কাটছে।
হুম। না।
এখন কি ওরা চলে গেছে?
হ্যাঁ, ওরা চলে গেছে বাড়ি।
আপনি কি আজকে ধান কাটবেন?
না, আজকে ধান কাটবো না।
আজকে চলে যাবেন?
হুম।
কয়টার সময় যাবেন?
আমি যাব সন্ধ্যেই, সন্ধ্যের সময় বিকালে।
সন্ধ্যের সময়।
হ্যাঁ।
এর আগে কি আপনি ধান কাটছিলেন কিনা?
না, আমি এই প্রথম।
এই প্রথম?
আমি আগে মেনে ছিলাম, সেখানে আমি ধান কাটতাম, গোড়া দিতাম, তা বিচির বিচির বানতাম।
ও আচ্ছা। তারপর আপনার যেই বয়স, এই বয়সতেও ধান কাটা সম্ভব না, বোঝা টানা সম্ভব না, ঠিক আছে?
না না, হ্যাঁ, আমি তো আমি তো পোল পালতে পারি না।
আমি দেখছি, আমি তো আপনারে দেখলাম যে ওই ধানের আটি নিয়ে যখন আপনি যাচ্ছিলেন তখন খুব কষ্ট হইতেছিল, তাই না?
হ্যাঁ হুম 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 হুম
আপনি নিজেই তো হাঁটতে পারেন না, তাহলে আপনি এক মনের একটা আটি কিভাবে নেন?
না, এক মানে আটে আমি উকিন ওলাই থুয়ে ওরা এসে নিয়ে যায়, তাই
আপনার সংসার কি কষ্টে কাটে না মোটামুটি চলে আর কি?
মোটামুটি চলে,
আপনার ইনকামে চলে না আপনার ছেলের ইনকামে চলে?
আমার ইনকামে চলে।
তাই। আচ্ছা, আপনি ধান কয়দিন কাটছেন এখানে? দুই দিন।
দুদিন দুদিন হুম
তা দুই দিনে আপনি কতটুকু ধান পাবেন
কতদিন পাই তা বেশি কত যায় তাকে আমি বলতে পারবো না।
বলতে পারবেন না?
না।
আচ্ছা কাকা, আপনার জন্য শুভকামনা রইল।
হুম।
দর্শক, আপনারা বুঝতে পেরেছেন যে সত্তর বছর বয়সের একজন লোক কিভাবে ধান কাটে, তার পক্ষে কি ধান কাটা আদৌ সম্ভব কিনা। অবশ্যই তিনি এমনি এমনি আসেনি, তিনি পেটের দায়ে এখানে এসেছেন ধান কাটার জন্য, কিন্তু তাদের সাথে মিল না হওয়ায় তার চলে যেতে হচ্ছে।